আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সরকার নির্বাচন চায় না বললেন হাফিজউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন চায় না। তিনি আরও বলেন, উপদেষ্টাদের আচরণ কথাবার্তায় স্পষ্টভাবে প্রমাণ করেছে তারা গণতন্ত্রকে পূর্ণাঙ্গভাবে বিকশিত হতে দেবে না। শনিবার মতিঝিলে জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানে দেয়া বক্তব্যে হাফিজউদ্দিন এসব কথা বলেছেন। তিনি বলেন, আমরা সতেরো বছর একটা নির্বাচনের জন্য আন্দোলন করলাম, আর এখন সরকার ক্ষমতায় এসেই নির্বাচন দেবে না। জানাবো, লোহিত সাগরে মার্কিন তেল পরিবহন নিষিদ্ধ করল ইয়েমেন। মার্কিন আগ্রাসন এবং ইয়েমেনের বেসামরিক জনগণ ও অবকাঠামোর উপর লাগাতার হামলার প্রতিক্রিয়ায় দেশটির সরকার যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল পরিবহনের উপর একটি সর্বাত্মক নিষেধাজ্ঞা জারি করেছে। আগামী সতেরোই মে থেকে এটি কার্যকর করা হবে। এরপর জানাবো, দেশে জঙ্গি ঢুকে যুদ্ধের নাটক করছে বিজেপি, বাংলাদেশের প্রসঙ্গ টেনে মোদীকে তুলোধুনো। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এবার বাংলাদেশের প্রসঙ্গ টেনে নরেন্দ্র মোদীকে তুলোধুনো করলেন পশ্চিমবঙ্গের নেতা কীর্তি আজাদ। তিনি পেহেলগামে হামলাকে মোদীর নাটক হিসেবে বর্ণনা করেছেন। এছাড়াও তিনি বলেছেন, আমাদের পশ্চিমবঙ্গের একজন বিএসএফ এর সদস্য পাকিস্তানের হাতে বন্দী, তাকে ছাড়াতে পারছে না নরেন্দ্র মোদী। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেওয়া প্রতিশ্রুতিতে সম্মান দেখায় না ভারত, অভিযোগ পাকিস্তানের। কাশ্মীর বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেওয়া প্রতিশ্রুতির প্রতি সম্মান দেখাচ্ছে না ভারত। যুক্তরাজ্যে নিয়োজিত পাকিস্তানের হাইকমিশন ডক্টর মোহাম্মদ ফয়সাল বলেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজলিউশন অনুযায়ী বিরোধপূর্ণ এলাকা জম্মু কাশ্মীরে গণভোট প্রতিশ্রুতি দিয়েছিল ভারত, তারা সেই প্রতিশ্রুতির প্রতি সম্মান দেখায়নি। এবারে জানাবো, তিউনেশিয়ার সাবেক প্রধানমন্ত্রীকে চৌত্রিশ বছরের কারাদণ্ড। তিউনেশিয়ার একটি আদালত দেশটির সাবেক প্রধানমন্ত্রী আলী লারাইদকে চৌত্রিশ বছরের কারাদণ্ড দিয়েছে। আজ সন্ত্রাসবাদের অভিযোগে এ রায় ঘোষণা করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, লারাইদের বিরুদ্ধে ইরাক ও সিরিয়ায় জিহাদি যোদ্ধা পাঠানোর অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
লোহিত সাগরে মার্কিন তেল পরিবহন নিষিদ্ধ করল ইয়েমেন। মার্কিন আগ্রাসন ও ইয়েমেনের বেসামরিক জনগণ ও অবকাঠামোর উপর লাগাতার হামলার প্রতিক্রিয়ায় দেশটির সরকার যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেল পরিবহনের উপর একটি সর্বাত্মক নিষেধাজ্ঞা জারি করেছে। ইয়েমেনের মানবিক কার্যক্রম সমন্বয় কেন্দ্র এইচওসিসি আজ এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন বিরোধী এই নিষেধাজ্ঞাটি সতেরো মে থেকে কার্যকর হবে। খবর প্রেস টিভির। এইচওসি এর নির্বাহী পরিচালক জানান, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন প্রদেশে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে বেসামরিক নাগরিক ও অবকাঠামোকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। এতে শত শত মানুষ নিহত আহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন শত্রু গত সতেরো এপ্রিল আল হুদায়দা প্রদেশে রাসিসা তেল বন্দরে বেসামরিক স্থাপনা, শ্রমিক ও কর্মচারীদের লক্ষ্য করে একটি ভয়াবহ হামলা চালায়, যা মানবতার বিরুদ্ধে অন্যতম নিকৃষ্ট হত্যাকাণ্ড হিসেবে বিবেচিত। তেমনি ইয়েমেনের সরকারও একাধিক আলোচনার মাধ্যমে জানিয়েছে, তাদের অধিকার রয়েছে সব অপরাধ ও যুদ্ধ অপরাধের জবাব দেওয়ার এবং যা আমেরিকার শত্রু ইয়েমেনি জনগণ তাদের অবকাঠামো সম্পদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইয়েমেনের এই ঘোষণার মাধ্যমে যুক্তরাষ্ট্রে অপরিশোধিত তেল এইচ এস কোড দুই সাত শূন্য নয় পয়েন্ট শূন্য শূন্য নির্বিচারে রপ্তানি, পুনরপ্তানি, স্থানান্তর, লোডিং, ক্রয় বা বিক্রয় নিষিদ্ধ করা হলো, তা সরাসরি হোক বা পরোক্ষ হোক, এমনকি জাহাজ থেকে জাহাজে স্থানান্তরের মাধ্যমেও তৃতীয় পক্ষের মাধ্যমে হলেও এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। এইচওসিসির প্রধান সতর্ক করে বলেছেন, যারা এই নিষেধাজ্ঞা অমান্য করবে তাদের ইয়েমেনের আক্রমণকারী পক্ষের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই ধরনের কোম্পানির মালিকানাধীন বা পরিচালিত জাহাজকে লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী, অ্যাডেন উপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথ ব্যবহার করতে দেয়া হবে না। দেশে জঙ্গি ঢুকে যুদ্ধের নাটক করছে বিজেপি, বাংলাদেশের প্রসঙ্গ টেনে মোদিকে তুলোধনা। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এবার বাংলাদেশের প্রসঙ্গ টেনে নরেন্দ্র মোদীকে তুলোধনা করলেন পশ্চিমবঙ্গের নেতা কীর্তি আজাদ। তিনি পেহেলগামে হামলাকে মোদির নাটক হিসেবে বর্ণনা করেছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে আজ পাকিস্তান আবার হুমকি দিয়েছে ভারতের উদ্দেশ্যে, সিন্ধুর উপর বাঁধ নির্মাণ করলেই তা গুঁড়িয়ে দেওয়া হবে। এই হুমকির পর ভারত কোনো পাল্টা জবাব দেয়নি। সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে মোদী সরকারকে কাঠগড়ায় তুলে তৃণমূল কংগ্রেস এমপি ও ভারতীয় দলের সাবেক ক্রিকেটার কীর্তি আজাদ বলেছেন, দেশের গোয়েন্দা বিভাগ ব্যর্থ বিজেপি বাংলা পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশের সমালোচনা করে আর দেশে জঙ্গি ঢুকিয়ে দিয়ে যুদ্ধর নাটক করছে জঙ্গি, আর পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধর নাটক করছে বিজেপি। আসলে সব টাই টাই ফিস ফিস ঠন ঠন গোপাল। হিন্দুস্তান টাইমস অনুসারে পশ্চিমবঙ্গে বিএসএফের জওয়ান পূর্ণম কুমার সাউ এখন পাকিস্তানে বন্দী। ভারত তাকে এখন পর্যন্ত ছাড়িয়ে আনতে পারেনি। বারবার পতাকা বৈঠক করেও কোনো সুরা হয়নি। পরিস্থিতিতে কীর্তি আজাদের বক্তব্য, মোদি পেহেলগামে সন্ত্রাসী হামলা চালিয়েছে। কাশ্মীর ইস্যুতে সর্বদলীয় বৈঠকে থাকতে পারলেন না, অথচ বিহার সফর করলেন, সবকিছু সফর করলেন, তিনি যুক্তরাষ্ট্রে যেতে পারলেন, পাকিস্তান এর সঙ্গে জঙ্গি হামলার নাটক করলেন, আবার সৌদি আরবে গেলেন, কিন্তু তিনি দেশের মানুষকে কখনো ভালোবাসতে শিখলেন না বলেও মনে করেন তিনি। এছাড়াও নরেন্দ্র মোদী প্রতি বছর ভোটের আগে নরেন্দ্র মোদী এই ধরনের একটি সন্ত্রাসী কার্যক্রম চালায়, যাতে করে প্রত্যেক বছর হিন্দুরা তাকে ভোট দেয় এবং তিনি প্রতিটি নির্বাচনে জয়লাভ করতে পারেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেওয়া প্রতিশ্রুতিতে সম্মান দেখায় না ভারত, বলছে পাকিস্তান। কাশ্মীর বিষয় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেওয়া প্রতিশ্রুতির প্রতি সম্মান দেখাচ্ছে না ভারত। যুক্তরাজ্যে নিয়োজিত পাকিস্তানের হাইকমিশন ডক্টর মোহাম্মদ ফয়সাল বলেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন অনুযায়ী বিরোধপূর্ণ এলাকায় জম্মু কাশ্মীর গণভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ভারত, তারা সেই প্রতিশ্রুতির প্রতি সম্মান দেখায়নি। বিদেশে একটি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আসুন জম্মু কাশ্মীর সমস্যার সমাধান করি। কাশ্মীর একটি বিরোধপূর্ণ ভূখণ্ড, এটা মেনে নেওয়ার মধ্যেই আছে সমাধান। এই সমস্যার সমাধান করতে হবে দ্বিপক্ষীয় চুক্তি এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনের অধীনে। তিনি আরও বলেন, জোর দিয়ে বলেছেন, পহেলগাঁয়ের সম্পর্কে কোনো রকম অপতথ্য প্রমাণ ছাড়া ভারত যে অভিযোগ করেছে তা ডাহা মিথ্যা। তিনি আরও বলেন, এরই মধ্যে পহেলগাঁও হামলায় নিরপেক্ষ তদন্ত দাবি জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে এর সঙ্গে জড়িতদের শাস্তি দাবি করেছে। কারা ওই হামলা চালিয়েছে তা বের করার জন্য যৌথভাবে তদন্ত করতে পারে পাকিস্তান। তিনি আরও বলেন, যে কোনো রকম সন্ত্রাসবাদের নিন্দা জানায় পাকিস্তান। এমনিতেই তার দেশ সন্ত্রাসের কারণে অনেক মূল্য দিতে হয়েছে। রাষ্ট্রদূত আরও বলেছেন, বর্তমান ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে নয় লাখ সেনা রয়েছে। পাকিস্তানের প্রতি ভারত যুদ্ধ দেহি আমরা উত্তেজনা চাই না। ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশী বদলে ফেলা যাবে না। আমাদের একসঙ্গে বসবাস করতে হবে। আলোচনার মাধ্যমে সব ইস্যু শান্তিপূর্ণ সমাধান চায় পাকিস্তান।
সরকার নির্বাচন চায় না বললেন হাফিজউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন চায় না। তিনি আরও বলেছেন, উপদেষ্টাদের আচরণ কথাবার্তার স্পষ্টভাবে প্রমাণ করেছে তারা গণতন্ত্রকে পূর্ণাঙ্গভাবে বিকশিত হতে দেবে না। আজ মতিঝিল জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন হাফিজউদ্দিন। তিনি বলেছেন, সতেরো বছর সংগ্রাম করলাম একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, কিন্তু তারা ক্ষমতা আসার পর পাঁচ বছরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ বর্তমান সরকার নির্বাচন চায় না। তারা মুখে এটি বলে না, কিন্তু তাদের অঙ্গভঙ্গি, অনন্য কথাবার্তায়, উপদেষ্টাদের কথাবার্তায় আমাদের মনে প্রতিটি প্রতীতি জন্মেছে যে এরা দেশের গণতন্ত্রকে আবার পুনরায় বিকশিত হওয়ার সুযোগ দেবে না। হাফিজউদ্দিন আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনায় ছিনিমিনি খেলছে। ফেব্রুয়ারি মাসের এক সভায় বিএনপির মহাসচিব আমরা পাঁচজন মিটিং করলাম, চারজন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গে বসলেন। মিটিংয়ের সময় ঘোষণা দিলেন যে ডিসেম্বরে ইলেকশন হবে। এক সপ্তাহ পর দেখি সেই ঘোষণা আর থাকবে না। তখন পরের বছর জুনের মধ্যে ইলেকশন হবে। এইভাবে একটি রাষ্ট্র নিয়ে তারা ছিনিমিনি খেলছে। এ সময় তিনি আরও বলেন, আমরা ছিনিমিনি চাই না, আমরা চাই নির্বাচন। নির্বাচন দিতে হবে। বর্তমান সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা।